Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। এখন বাজে সন্ধ্যে 7টা। তো আজকে দেখতে দেখে বুঝতে পারছো চোখ মুখ ফুলে আছে, অনেকক্ষণ আজকে ঘুমিয়েছি দুপুরবেলা। আর সকাল থেকে না মানে কোনো কিছু কাজ করার এনার্জিটা আজকে জানি না কেন পারছিলাম না। আর আজকে তো নিরামিষের দিন শনিবার, তো মাছের ঝোল করা ছিল, তো ওটাকে বাটা মাছ রান্না করেছিলাম। তো হাজব্যান্ড তো মাছ খাবে না শনিবারটা, আমিও খাই না, তবু রান্না করা ছিল তো মাছ, তো ওই জন্য খেয়ে নিচ্ছি। আর ফ্রিজে রেখে না মাছ খেতে এতটুকু ভালো লাগে না, আর তাই জন্য খেয়েছি। তো দুপুরে খেয়েছি, রাতেও খেয়ে নিলে শেষ হয়ে যাবে। 4 পিস বাটা মাছ রান্না করেছিলাম। তো ওই যেটা হয়, আমার হাজব্যান্ডকে বলছি কী রান্না করবো কী রান্না করবো, তো ও আজকে বললো আলু সেদ্ধ ভাত করো। তো বলে অনেকদিন আলুটা খাওয়া হচ্ছে না, একটু আলু সেদ্ধ করো। তা বললো বাটার দিয়ে খেয়ে নেবো। তা যখন বলেছে না, তখন আমারও আর মাছ খেতে এতটুকু ইচ্ছা করছিল না, তা বললাম যে আমিও বাটার দিয়ে খেয়ে নেবো। তারপরে যে মাছটা রয়েছে, আবার মাছটা রেখে দেবো, তাই জন্য আলু সেদ্ধ করলাম আর আম ডাল করেছি। তো ওগুলো ঝটপট করে মানে হঠাৎ করে মানে সারাটা দিন শুয়ে বসে, শুয়ে বসেও না তোমাদের সাথে একটু শেয়ার করি, যেটা চোখ মুখ ফুলে আছে ঘুমিয়ে। তো কালকে না সারাটা রাত কেন জানি না কিছুতেই ঘুম আসছে না, গা হাত পা চুলকাচ্ছে কেন জানি না, ঘরে এখনো কি ধুলো আছে নাকি জানি না, হাজব্যান্ডেরও ওরম হচ্ছিলো। তো কিছুতে তারপর হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে, তো জানি না কিসের থেকে অ্যালার্জি হলো নাকি হয়তো সেই দেয়াল টেয়ালগুলো এ করা হয়েছে, ওখান থেকে কিছুভাবে হয়তো ধুলো কিছু ছিল সেটাই উড়ে এসছে বা কিছু একটা হয়তো হবে। তো তারপর কিছুতেই রাত্রিবেলা এই চিন্তা ওই চিন্তা করতে করতে না ঘুম আসছে না। 3:30 বেজে গেল, 4টে বেজে গেল, সকাল 5:30, আজকে সকাল 5:30টার আগে মানে টানা আমি <clears throat> জেগেই রয়েছি, টানা পুরো টানা জেগে আছি। 5:30 বাজে যখন বাইরে গেছি, দেখলাম একটা ঘুঘু পাখি তার বাচ্চা ছানাকে নিয়ে ঘোরাঘুরি করছে। আমি বা এতক্ষণ গাছে বাসা দেখেছিলাম এই দিকটাতে, ছানাগুলোকে নিয়ে কখনো ওদেরকে দেখিনি। সকালের দিকটা একদম বাড়িটা ফাঁকা থাকে বলে হয়তো নিয়ে বেরিয়েছিল, মর্নিং ওয়াকে বেরিয়েছিল। তো ওকে দেখলাম, পরে দেখি তোমাদের সাথে একটু ভিডিওটা পারলে ক্লিপসটা শেয়ার করে দেবো সাথে। তারপরে গিয়ে 5:30টার সময় ঘরে এসে তারপর 6টার দিকে ঘুমিয়েছি। তো ঘুমানোর পরে ওই 9টার দিকে উঠেছি, উঠে চা খেলাম, টিফিন খেলাম। আর দুদিন ধরে আমার হাজব্যান্ড এখন জল দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, ওটসটাও এখন খাচ্ছে না, তো ভালো একদিকে। চিনি না সরি, এই সুগার ফ্রি দিয়ে খাচ্ছে, তো চিনিটা খায় না, অ্যাসিডিটির ব্যাপার। আর চিনিটা এমনিতে ও চিনি মুড়ি জল একটা সময় খেত, পরের দিকে ও অ্যাসিডিটির জন্য চিনিটা খায় না, আর এখন তো চিনিটা আরোই অ্যাভয়েড করে। তো ওই জন্য না সকালে রান্না বান্নারও অতটা চাপ নেই। আর তারপর আমি বললাম হ্যাঁ গো দুপুরে কি খাবে, তখন বললো যে আমাকে আলু সেদ্ধ ভাতটা করে দাও, তাই জন্য আলু সেদ্ধ ভাত করলাম। আর আম নিয়ে এসেছিলো, আমারও আম দিয়েও তো এখন চাটনি খাওয়া হয় না, যে আম ঝোল টোলগুলো খাবো ভালো লাগে খেতে, তো আম ডাল করলাম।
আর আলু সেদ্ধ ভাত ওর জন্য, আর একটু পটল আর পেঁপে দিয়ে দিয়েছিলাম, ঘি দিয়ে এই বাটার দিয়ে ও খেয়ে নিয়েছে। তো ওর পাত থেকে একটুখানি সেদ্ধ আবার আমি নিয়ে খেলাম, ভালো লাগছিল গরমে টক ডাল দিয়ে সেদ্ধ। আর একটু পান্তা ভাতও ছিল, মানে গতকাল রাতের ভাত ছিল জল ঢালা, তো মাছটার জন্যই না সব একদম অ্যাভয়েড হয়ে গেল খাওয়া। যাই হোক ওগুলো খেয়েছি। তার আগে কি হয়েছে, আজকে অনেকটা কাঁচা ধোয়া করেছি। আর আজকে একটা মানে বীভৎস একটা গরম, মানে এই কদিন একটা লু টাইপের গরম ছিল, আর এখন মানে কি বলবো রোদে গেলে প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি। তো 2-3 দফায় কাচাকাচি করেছি, আর বারে বারে রোদে যাচ্ছি, রোদে গিয়ে ওগুলো মেলে টেলে দিচ্ছি। আর দিয়ে এই ঘরটাতে, এই ঘরটা যে এসি চালালে তো ঠান্ডা আমাদের হয়েই থাকে, তো তবুও যখন আমি পারছি না এসে তখন ওটা চালিয়ে দিয়ে বসছি। ওই করে না আমার মানে একটা ঠান্ডা গরমির মতো মনে হয় হয়ে গেছে, জানি না কি হলো। তারপর আমার হাজব্যান্ডকে বলছি, দুপুরে ভাতটা খেলাম, খাওয়ার পরে জানি না প্রেশারটাও কীরকম একটা লো লাগছে, অনেকদিন বাদে আজকে ওরকম হচ্ছিলো। আর বলছি যে আমার না মনে হচ্ছে জ্বর আসছে, ওই জ্বর জ্বর মতো লাগছিলো বলে শরীরটা খারাপ লাগছিলো। ভাত টাত খাওয়ার পরেই না মনে হচ্ছে শরীরটা দুর্বল লাগছে। তারপরে তো আমার হাজব্যান্ড বেরোনোর আগে আমাকে ওই ওষুধ দিয়ে গেল, একটা অ্যান্টাসিড আর একটা আমরা খাই একটা ওষুধ, বলে ওটা খাও দেখবে একটু ঘুমাও দেখবে শরীরটা চাঙ্গা হয়ে যাবে। শরীরটা একটু চাঙ্গা হয়েছে, ঘুমের নেশাটা কাটেনি, যে চা নিয়ে বসেছি, চা খেলে কাটবে। তো ওই জন্য আজকে সারাটা দিন কোনো ভিডিও করিনি। এখন আর কোনো অসুবিধা হচ্ছে না। আর ওই ওষুধটা খেলে না গা হাত পা ব্যথা বা একটু জ্বর ভাবটাও কেটে যায়, আর শরীরটা সত্যি চাঙ্গা হয়ে যায়। ওই চা খেলাম। আর অনেকক্ষণ ধরে আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছি, ফোন করলাম, ফোনটাও বাজলো, বাজারের মধ্যে আছে তো শুনতে পাচ্ছে না হয়তো আর তো ওই করে শুনতে পাচ্ছে না নাকি কে জানে। না এখন গিয়ে চা বানাই, দুবার ফোন করলাম আর শুনতে পাইনি। আর আর ভাবলাম না এখন চাটা বানিয়ে খাই, দেখবো এক্ষুনি চলে এসছে। না এখনও আসেনি। আর চা খেতে খেতে ভাবলাম একটা ছোট্ট ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি, কিছু তো দেখাতে পারলাম না। তো এখন এই গরমের মধ্যে এই সমস্যা হচ্ছে। আর ওই যে ঘর টরগুলো সকালে পরিষ্কার টরিষ্কার করলাম, তো এই মানে ঠান্ডা গরম মতো একটা না বাজে একটা মানে এতে অভ্যাসে দাঁড়িয়ে যাচ্ছি আমি। দাঁড়াও চা খাই, একসাথে 4টে বিস্কুট নিয়েছি, এই যে অ্যান্টাসিড খেয়েছি, খিদে খিদে মতো পেয়েছে। যাই হোক, আহ কি ভালো লাগছে চা খেতে। কালকে সন্ধ্যাবেলা চা খেয়েছি, রাত্রিবেলা আবার দুবার চা খেয়েছি। রাত্রিবেলা বলতে 8টার দিকে আর মানে 9টা কি 9:30টার দিকে দুবার লিকার চা খেয়েছি, বেশ ভালো লাগছিল খেতে। আসলে বাড়িতে একজন এসেছিলেন, তার সাথে মানে তাকে চা বানিয়ে দেওয়া হয়েছিল। আর এই ঘরটা যেহেতু ঠান্ডা থাকে, ঠান্ডার মধ্যে বসে থাকলে মনে হয় চা খাই কফি খাই এরকম ব্যাপারটা আসে। তো তাদের সাথে গল্প টল্প করতে করতে তাদের হাজব্যান্ডের জন্য তাদের জন্য চা করে দিলাম। তখন মনে হলো আমি একটু চা খাই, ওইভাবেই চা খাওয়া হয়েছে। যেটা হয় ঠান্ডার মধ্যে থাকলে না মনে হয় যেন একটু চা খাই একটু কফি খাই, এই ব্যাপারটা আসে।
তো বেশিক্ষণ চালাই না, মানে আমার তো আবার ঠান্ডা লাগার ওই ব্যাপারটা রয়েছে, একটুখানি চালাই, ঘরটা ঠান্ডা হয়ে যায়, অফ করে দিয়ে পাখা চালাই। এখন একটুখানি চালিয়ে রেখেছি, ছিলাম না এই ঘরে, রান্নাঘরে ছিলাম, সন্ধ্যা দিলাম, জামা কাপড় তুললাম, তুলে তুলে সন্ধ্যা টন্ধা দিয়ে বাইরে খানিকক্ষণ হাঁটাচলা করলাম, তারপর চা বসালাম, নিয়ে আসলাম। এখন গা ধোয়ার ব্যামোটা একটু কমে গেছে। ঠিক আছে, আর বেশি বকবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আজকের মতো তোমাদের সাথে একটু মনের কথা শেয়ার করলাম।
তো আমার তো চা খাওয়া শেষ হলো, তারপরেই আসলো আমার হাজব্যান্ড। তো বাজার থেকে তিনখানা সিঙ্গারা নিয়ে এসছে, আর আমি এগুলো অতটা খেতে চাই না, আজকে যেহেতু খিদে পেয়েছে তা বললাম ঠিক আছে খাবো। তো আমি একটা সিঙ্গারা খেলাম, আর তারপরে এখন দুজনে মিলে চা নিয়ে বসেছি, বেশ ভালো লাগছে চা খেতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেই ঘুঘু পাখি আর ঘুঘু পাখির ছানা।
এখন বাজে সকাল 5:30। দেখো ঘুঘু পাখি বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভিডিওটা জুম করলাম তাই একটু বাচ্চাটাকে একটু বড় দেখাচ্ছে, কিন্তু একদমই ছোট্ট বাচ্চাটা। বাসা দেখেছিলাম কদিন আগে ওই ছোট আম গাছটায়, কিন্তু না আমরা মানে বেলার দিকে যখন আমরা থাকি তখন বড় ঘুঘুগুলোকেই দেখতে পাই, ছোটোটাকে কিন্তু দেখতে পাই না। দেখো আড়ালে আড়ালে বার করেছে, এটা ছোট্ট ঘুঘু, বড় ঘুঘুটা ডাকছে। দুটো করে দেখি বাচ্চা হয়, কিন্তু একটা আছে জানি না আরেকটা বাচ্চা কি হয়েছে। চড়ুই পাখির মতো লাগছে দেখছে বাচ্চাটাকে। ওরা শেখাবে, ওর মাটা উড়ে গেল, এবারে ও বসে থাকবে। ওর মা ঠিক নজর রাখছে ওপর থেকে, কার্নিশে ওপরে ছাদে আছে, বাচ্চাটাকে ওরা শেখাচ্ছে। ওর মাটা নেমে রাস্তায় এসছে, ওকে ডাকছে। যেটা পেয়েছে খাবার। রান্নাঘরটা খুলতে গেলেই এক্ষুনি ওরা উড়ে পালাবে। এক মুঠো চাল এনে দিলে খেত।
ঘুঘু পাখিকে দেখতে পুরো পায়রার মতো। সকাল 5:30 বাজে, দেখো মনে হচ্ছে যেন 8টা বাজে। এখন আমাদের বাইরের লাইটটা নেভেনি, আমি দেখি টাইমারটা, সকালের টাইমটা না, আমি এত সকালে তো সবসময় ওঠা হয় না, টাইমারটা চেঞ্জ করে, টাইমটা চেঞ্জ করে দিতে হবে। না ও থাকুক, আমি চলে যাই। ওর মাটা ওই গেটের তলাতেই আছে, ওকে ওরমভাবে ডাকবে, তারপর নিয়ে পুরুত করে গাছে উঠে যাবে। নজরে রেখেছে। মাটা উড়ে এসে এখানে, ওই দেখ উড়ে উঠতে শিখে গেছে। মাটা এদিকটা উড়ে আসলো, তাই জন্য ও উড়ে গেল। যাক, ওই যে মাটা আবার এদিকটাতে আসলো, এই যে না খেলুক ওরা।